বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন গ্রামীণ ফুটবল খেলা, বাংলাদেশের জাতীয় খেলা ফুটবল খেলা। এক সময় এই খেলার খুবই জনপ্রিয় ছিল আমাদের এই বাংলাদেশে। বাংলাদেশের প্রতিটি গ্রামগঞ্জে, শহর নগরে সব ক্ষেত্রেই দেখা যেত এই ফুটবল খেলা। সব জায়গায় ছেলেমেয়েরা বা ছেলেরা ফুটবল খেলায় মেতে উঠত কাজের অবসরে। বর্তমানে ক্রিকেটের যুগে এসে ফুটবলের
সোহান সোহান ভাই, সোহান ভাইয়ের মোটর সাইকেল মেকানিকের সার্ভিসিং।
আনাগোনা বা ফুটবল খেলা খুবই কম কম ইদানিং।
আপনি কি সুন্দর পরিবেশের ছবি উঠাতে চান? ইলেকট্রনিক বাইরে দেখা যাক।
প্রিয় সুধী, আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে, নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার বড়াইগ্রাম পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের ভরতপুর অংশের ভরতপুর পশ্চিম পাড়ার বিবাহিত বনাম অবিবাহিত, বিবাহিত বনাম অবিবাহিত দলের এই আকর্ষণীয়টি আকর্ষণীয় খেলাটি আপনারা উপভোগ করছেন
আপনি কি সুন্দর মনোরম পরিবেশের একটি কাপ চা খাইতে চান? আপনারা ভাবছেন কোথায় গেলে এত সুন্দর চা পাওয়া যাবে?
বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে।
দুধ চা, আদা চা, লাল চা, বিভিন্ন রকমের চা। লক্ষ্মীকুল মাছ বাজার রাসেলের দোকানে, লক্ষ্মীকুল মাছ বাজার রাসেলের দোকানে এলে সুন্দর মনোরম পরিবেশের চা খাইতে পারবেন।
সালামু আলাইকুম।
আজকের খেলায় লাস্ট পর্যন্ত ফলাফল হয়েছে দুই বনাম এক, অর্থাৎ বিবাহিত দুই, অবিবাহিত এক।
খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক।
দুই এক গোলে এগিয়ে আছে বিবাহিত ছেলেরা।
কোনো কোনো পক্ষে গোল ফলাফল কি আছে?
তবে খেলাটি খুবই ভালো লাগলো, খুবই আকর্ষণীয় ছিল।
রেফারি সাহেব কিছু করছে হয়তোবা।
আর গ্রামের আনকমন অর্থাৎ নতুন নতুন ছেলেদের ফুটবল খেলাগুলো সত্যিই অনেক সুন্দর লাগে। গ্রামের ছেলেদের খেলাগুলো সত্যিই অনেক সুন্দর লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
প্রিয় এলাকাবাসী, আপনি কি চেয়ার আলনা পেনাল্টি লাভ করছেন অবিবাহিত দলের? দেখা যাক কি হয়। গোল কিন্তু না, গোল প্রান্তিকে গোল হলো না, দেখা যাক কি হয়। সুন্দরভাবে গোলটি রক্ষা করলেন গলি রাব্বি, গলি রাব্বি সাহেব গোলটি রক্ষা করলেন।
আপনারা দেখছেন বিবাহিত বনাম অবিবাহিত ছেলেদের ফুটবল খেলা।
রোনালদিনহো, রোনালদিনহোর মতো বলটি সাফ করলেন তিনি।
অনুষ্ঠানটি ফুটবল খেলার অনুষ্ঠানটি চলছে বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে।
অবিবাহিত দল দেখা যায় কি করে, অবিবাহিত দলের আক্রমণ ফুটবল, দেখা যাক বলটি সাফ করলেন বিবাহিত দলের রাব্বি, রাব্বি থেকে দেখা যাক অবিবাহিত দল, অবিবাহিত দল থেকে বাধা দিচ্ছে বিবাহিত দলের, অবিবাহিত দলের অনুকূলে বল, দেখা যাক
আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে, বিবাহিত বনাম অবিবাহিত। প্রিয় সুধী, মাঝখানে একটি কথা বলি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ ও ধন্যবাদ।
বিবাহিত দলের শামীম বল নিয়ে দৌড়াচ্ছে, দেখা যাক শামীম থেকে মাসুদ, মাসুদ থেকে ইলিয়াস, ইলিয়াস থেকে অবিবাহিত দল, অবিবাহিত দলের বাধা দিয়েছেন বিবাহিত দল, বিবাহিত দলের অনুকূলে ফুটবলটি, দেখা যাক রাকিব, বিবাহিত দলের রাকিব, রাকিব থেকে রাকিব প্যাকারি করছে এখনো, রাকিবের উদ্দেশ্যে বিবাহিত দলের মাহবুব, মাহবুব থেকে রাকিব, দেখা যাক রাকিব, রাকিব খুব ব্যস্ত, রাকিবের পায়ে বল, বিবাহিত দলের অনুকূলে, দেখা যাক শট করলেন বলটি, দেখা যাচ্ছে বিবাহিত দলের মাসুদ, মাসুদ থেকে বিবাহিত দলের অনুকূলে ফুটবল কারাগার চলছে।
হাতে বল পায়ে বল, এরই নাম ফুটবল। এই একটা স্লোগান ছিল প্রতিটা গ্রামেই। বাংলার প্রতিটা প্রান্তরে কোনো এক সময় খুবই জনপ্রিয় এই ফুটবল খেলা অনুষ্ঠিত হতো। বাংলাদেশের জাতীয় খেলা ফুটবল খেলা।
আপনি বিয়ার সামগ্রী জিনিসপত্র কিনতে চান?
প্রিয় সুধী, খেলাটি এ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
প্লেট।